তো সত্যি বলতে ডে বাই ডে কন্টিনিউয়াসলি কিন্তু তুফানের বক্স অফিস কালেকশনস কিন্তু বাড়ছে এবং এটা ইন ফিউচারেও যে বাড়বে এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো তুফানের ডে 11-এর বক্স অফিস কালেকশনকে নিয়ে এবং পুরোপুরি মাল্টিপ্লেক্স চেনের যে বক্স অফিস কালেকশন রিপোর্ট এটা কিন্তু মোটামুটি এসে গেছে এবং the Shakib Khan universe তারা কিন্তু আজকের পোস্ট করেছে এই তুফানের মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশনটা কত হতে পারে। তো সেই জায়গা থেকে দিনে 10 নম্বর দিনে কিন্তু তুফান প্রায় 55 lakhs কিন্তু কালেকশনস করেছিল শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে, এমনটাই কিন্তু the Shakib Khan ইউনিভার্সকেও কিন্তু মানে বলেছিল। তো আজকেও তারা কিন্তু একটা বক্স অফিস ফিগার পোস্ট করেছে এবং সেটা হচ্ছে 11তম দিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে তুফান কিন্তু প্রায় 58 lakhs কিন্তু কালেকশনস করতে পেরেছে, সেটা একটা সত্যি বলতে হিউমোগাস দুর্দান্ত লেভেলে কিন্তু এটা বক্স অফিস কালেকশনস এবং এইরকম বক্স অফিস কালেকশনস আমরা জেনারেলি দেখি না, খুবই কম দেখি, মানে অ্যাটলিস্ট তো বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা দেখতেই পাই না আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে, যেটা ওপার বাংলাতে শাকিব খানের ফ্যান ফলোয়িংটা জাস্ট করে দেখাচ্ছে এবং দুর্দান্তভাবে কিন্তু সাপোর্ট করছে এই বাংলা সিনেমাটাকে। এবারে দেখা যাক আলটিমেটলি আজকের থেকে কিন্তু মুক্তি পাচ্ছে 28th of June, অর্থাৎ আজকের থেকে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু তুফান মুক্তি পাচ্ছে এবং তুফান ওয়ার্ল্ড ওয়াইড কতটা বক্স অফিস কালেকশনস করতে পারে এটাই কিন্তু দেখবার মতো বিষয়পত্র আমাদের কাছে হবে। But Toofan day by day এই সামনে কিন্তু একটা উইকেন্ড আসছে এবং আজকের শুক্রবার, শনিবার, রোববার কিন্তু আরও আজকের, কাল, পরশু এবং এই 3 দিন একটা ম্যাসিভ লেভেলের তুফান কিন্তু বক্স অফিস কালেকশনস করবে, এটা আমরা আশা করতেই পারি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, তুফানের বক্স অফিস কালেকশনস কোন জায়গায় গিয়ে দাঁড়ায় আলটিমেটলি। এবং সব থেকে যার উপর আমাদের ফোকাস থাকবে সেটা হচ্ছে তুফানের world wide box office collections, সেটা কোন জায়গাতে আলটিমেটলি পৌঁছায়, আমাদের ম্যাক্সিমাম নজর কিন্তু ওই দিকে থাকবে। এবারে সব থেকে বড় মানে কথা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে তুফান কবে মুক্তি পাচ্ছে। আমি চাই ইন্ডিয়াতে খুব জলদি তুফানকে মুক্তি দেওয়া হোক এবং আমরা দেখব, কথা বলবো। সব থেকে কথা বলার আগে আমার দেখবার ইচ্ছা, এত উচ্ছ্বাস, এত এক্সপেকটেশন আমাদের ছিল সেটা কতটা ফুলফিল হয়েছে এবং ওপার বাংলার যা রিয়াকশনস আমরা দেখতে পেয়েছি সেটা সত্যি বলতে 100% কিন্তু ফুলফিল হয়েছে। দেখা যাক কি হয়। তুফান আপাতত ডে 11-এ প্রায় 58 lakhs কিন্তু কালেকশনস করতে পেরেছে, এমনটাই কিন্তু বলছি the Shakib Khan universe. So তোমাদের কি ফিডব্যাক অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কি কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো, এবং আমরা কিন্তু আরও অনেক অনেক কিন্তু ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।